আসি গেছে, সবকিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। নমিনেশনের বিষয়টা না বললেও নয়, অনেকেই কিন্তু ভাই চাইবে, অনেকে যোগ্য প্রার্থী ছিল আমাদের, থাকাটাই স্বাভাবিক। বারবার তারা কেউ বলেছে যে আমাদের পরিবারে অনেক নেতা, অনেক নেতার তো মন জোগাতে পারবো না, একজনের জোগাবো, কিন্তু সব নেতারই কিন্তু আমরা সম্মানী জায়গাতে সম্মানিত করব। উনি কিন্তু এই কথা বারবার বলে গেছেন, কেন বলেনি গো? তো একজন মনে করেন যে এখানে আমাদের নমিনেশন পেয়ে গেছে। এখন তো ভাই আমাদের দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা নয়, এখন কি আমাদের দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা? পরিবারে যেরকম কর্তা আছে, পরিবারে যেরকম একটা চেন অফ কমান্ড আছে, প্রত্যেকটা মনে করেন রাষ্ট্রে যেরকম একটা মনে করেন চেন অফ কমান্ড আছে, দলেরও কিন্তু একটা চেন অফ কমান্ড আছে। তাহলে আমাদেরকে ভাই সেভাবে তো চলতে হবে, কথা ঠিক কিনা বলেন? তাহলে চেন অফ কমান্ডের মাধ্যম দিয়ে যদি আমরা না চলি, তাহলে ওই জায়গাটা থেকে আমাদের কি ভালো কাজ হবে? ভালো কাজ হবে না। তাহলে তারেক সাহেব তো বারবার বলতেছে দলের চেয়ে দেশ বড়। কি দলের চেয়ে দেশ বড় না? তাহলে আমাদেরকে সেটা চিন্তা করতে হবে, আগে দেশের স্বার্থ দেখতে হবে, নিজের স্বার্থটাকে জলন্ধরে দিয়ে দিতে হবে, দিয়ে দেশের স্বার্থটাকে আমাদের সব থেকে বড় করে দেখতে হবে। তা আমরা যদি দেশের স্বার্থকে জলন্ধরে না দিয়ে নিজের স্বার্থটাকে এখনো যদি আমরা দেখি, তাহলে আমাদের মধ্যে কি কোনো জায়গাতে কোনো রকম বিব্রত ভাব হবে না? হবে তো, বিব্রত হবে তো মানুষ, হবে না? আজকে যদি মনে করে যে আমি ধানের শীষের একভাবে যাই, আরেকজন যদি আরেকভাবে যায়, তো মানুষ তো বলবে বলবে যে ভাই আপনাদের নিজেদের ভিতরে তো ভাই ঠিক নাই, আপনি করেন এক কাজ, উনি করেন এক কাজ। যেমনটি আমি বলি, দুই হাজার ষোলো সালে আমাকে ধানের শীষের মার্কা দিয়েছিল, দুই হাজার ষোলো না, দুই হাজার ষোলো সালে কিন্তু আমাকে বিএনপির মনে করেন চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু আমাকে ধানের শীষ তুলে দিয়েছিল আমার হাতে। আমি ধানের শীষের নির্বাচন করেছিলাম, এখানে বিদ্রোহী হিসাবে মনে করেন ইব্রাহিম সাহেব দাঁড়াল ছিল, যেটা আদৌ ঠিক নয়। এরা দলের সাথে বেমানি করা, এটা দলের সাথে বেমানি নয়। যদি দলের আদর্শকে ভালোবাসতে হয়, আমি একটা কথা বারবার বলেছি ইতিপূর্বে, আমরা চাইবো পাঁচজন, সাতজন, দশজন, পাবো আমরা একজন। যখনই মনে করে যাকে দিবে তার পাশেই মনে করে যে আমরা সকলে একত্র ঘোষণা করব, কথা ঠিক কিনা? কিন্তু যদি আমরা একতা ঘোষণা না করি, তাহলে আমরা জানবো যে সে দলের আদর্শের প্রতি তার কিঞ্চিত পরিমাণ তার মনে করে ভালোবাসা নাই। কথা ঠিক কিনা বলেন? আজকে তদ্রূপ আমি মনে করি আমরা সবকিছু দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে যে আমাদের পোরশা উপজেলার চেরাপ কমান্ড আছে, চেরাপ কমান্ডের মাধ্যমে আসুন আমরা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করি, একত্রিত হয়ে ধানের শীষকে আমরা পাস করাবো। এটাই আমাদের।
কথা ঠিক কিনা বলেন? তাহলে আমরা কেন মনে করবো এই কাজগুলা? দু হাজার ষোলো সালে যখন আমি নির্বাচন করেছিলাম ধানের শীষের, আর একজন বিদ্রোহ হিসাব করেছিল, মানুষে অনেক রকম অনেক কথা বলেছিল যে ভাই আপনারা নিজেরা তো ঠিক নয়, কথা ঠিক কিনা বলেন? বিভ্রান্ত হয়েছিলাম আমরা। আজকে অনেকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আদৌ কি তারা মনে করে যে জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শকে ভালোবাসেন? আমার সন্দেহ আছে, আমার সন্দেহ আছে। যদি এটাই হয়, আমি বারবার তার আহ্বান জানাচ্ছি, আজকে আমি এই অনুষ্ঠান থেকে আহ্বান জানাচ্ছি, আসুন একই কাতারে মনে করেন যে আমরা সবকিছু দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে আমরা ধানের শীষকে, তারেক রহমানকে কিভাবে পোরশা সাপাহার নিয়ামতপুরের বিপুল ভোটে বিপুল পরিমাণে ধানের শীষে ভোট দিয়া জয়যুক্ত করব, এটাই আমার আহ্বান। তাই আপনাদেরকে যে কথাগুলো আজকে আমাদের হয়তো এটা বলা উচিত নয়, যে কথাগুলো আমাদের উচিত নয় তারপরে পরে বললাম, তার কারণ যে সামনে যেহেতু ভোট, পাশাপাশি মনে করে যে আমাদের এই কথাগুলো বাধ্যই বলতে হচ্ছে। তার কারণ যে প্রতিপক্ষরা মনে করে যে অলরেডি ভোটে ভোটে মনে করে নেমে গেছে, আমরা যদি কথাগুলো যদি না বলি তাহলে আমাদের নেতা কর্মীরা উজ্জীবিত হবে না। উজ্জীবিত করার জন্যই কিন্তু বাধ্য হয়ে কথাগুলো বললাম। যা হোক, আপনারা সকলে সজাগ থাকবেন। আমরা আগামীতে মুস্তাফিজুর ভাইকে বিপুল পরিমাণে ধানের শীষে এই পোরশা, আমরা পোরশা থানারই কথা বলবো, যেহেতু আমরা পোরশা থানার মানুষ, সাপাহার এবং নিয়ামতপুরের বিষয়টা আমরা নিব না। তার কারণে যে আমাদের ঘরটা যদি আমরা যদি সামলাতে না পারি তাহলে অন্যের ঘর থেকে তো আমাদের লাভ নাই কেউ। তাহলে আমার ঘরকে আমাদেরকে কিভাবে সামলাতে হবে এটাই আমাদের লক্ষ্য। এবং আগামীতে পোরশা উপজেলাতে সবকিছু দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে একত্রিত হয়ে বিপুল পরিমাণে মোস্তাফিজুর ভাইকে ধানের শীষে জয়যুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং পাশাপাশি আমরা যার ওসিলাতে এখানে উপস্থিত হয়েছি, আমরা আমাদের জনাব হাফিজুর ভাইয়ের নেতৃত্বে একটা সুন্দর দোয়া দোয়া হবে। আপনারা সকলে ধৈর্য সহকারে শুনবেন এবং দোয়ার পরে আমি কিঞ্চিত আপনাদের ওই তাবারকের ব্যবস্থা করেছি, এই তাবারক নিয়ে আস্তে আস্তে মনে করে যেখান থেকে বিদায় হবে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।